শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো রবিবার আর এখন বাজে বেলা 6:30। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আজ আমি গেটটাকে আগে খুলে দিচ্ছি। গেটটাকে খুলে দিয়ে ওখানে পাথর চাপা দিয়ে দিলাম, কারণ না হলে বাড়ি খাবে। তারপর আমি সোজা চলে এলাম ঘরে। ঘরে এসে বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটাকে তুলে নিচ্ছি, কর্তামশাই চলে গেছে, তো বিছানাটাকে ওভাবে ফেলে রাখবো, তাই আগে বিছানার কাজটাকে করে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে কমপ্লিট করে নিয়ে তারপর বাদবাকি সব কাজকর্ম করব। তো বিছানাটাকে তুলতে গিয়ে দেখো বালিশ দুটোর কি হাল হয়েছে, তো চেঞ্জ করব করব করে আর করা হচ্ছে না, জানি না কবে করব। তো তারপর বিছানাটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে এবার ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখেছো তো ঘরটার মধ্যে কত ধুলো পড়েছে, মানে এত ধুলো হয় বলার মতন না। আর কি বলো তো, চারিদিক থেকে ধুলো এসে পড়ে, আর তাছাড়া হচ্ছে পায়ে পায়ে ধুলোগুলো সব মানে জমা হয়ে যায়, তাই হচ্ছে অনেক ধুলো পড়ে। এবার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট করে আমি বাইরেটাকে মানে ঘরের সামনেরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে সোজা চলে গেলাম ও ঘরের দিকে। ও ঘরের দিকে এসে এখন আমি কি করব বলো তো, পাপোশগুলোকে রোদে দিয়ে দেবো। পাপোশ মানে ওই আমার বস্তাগুলোকে। তো বস্তাগুলোকে রোদে দিয়ে দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা খুলবো। তো দেখলাম বাইরে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশটাও খারাপ, যদি জোরে বৃষ্টি আসে, সে কারণে না পাপোশগুলোকে আর বাইরে দিইনি, এখানে বারান্দায় বস্তাটার মধ্যে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি মানে বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিব, কারণ হচ্ছে মা এখনও ঘুম থেকে উঠেনি, দরজা খোলেনি, ভাইও উঠেনি। তো সে কারণে ঘরের ভিতরটা আজকে আর ঝাড়ু দিতে পারলাম না, আজকে শুধু বারান্দাটাকেই ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর নিচের ওই জায়গাটাকে ঝাড়ু দিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নেব, কারণ মায়েদের জন্য অপেক্ষা করলে তো এদিকে আমার কাজ দেরি হয়ে যাবে। তো সে কারণে ওরা কখন উঠে উঠুক, আমি বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে এবার হচ্ছে আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে দেবো। আর এদিকে দেখেছো আমার শব্দ পেলেই বাবু উঠে পড়ে, কোনো কোনো দিন বাবু আমার আগেও উঠে পড়ে। তো আজকে আমার শব্দ পেয়ে বাবু ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে বসে আছে আর কি, কতক্ষণ আমি চা করব আর উনি চা খাবেন। তো যাই হোক, এবার আমার বাসি কাজ কমপ্লিট না হলে তো আর আমি চা করতে পারবো না, সে কারণেই বাবু বসে থাকে, কিন্তু কোনো দিন কিছু বলে না জানো তো, যখনই চা দেবো তখনই খাবে, মানে দেরি করে দিলেও কোনো আপত্তি নেই, তাড়াতাড়ি দিলেও কোনো আপত্তি নেই।
যখনই দাও তখনই উনি খুশি মতো খেয়ে নেবে। তো এদিকে আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। আর কতগুলো পাতা জমেছে দেখেছো, কারণ পাতাগুলো যেহেতু এখন আর পোড়া যাচ্ছে না, মানে কি বলবো ভিজে গেছে, তো দেখা যাক কবে আবার রোদ ওঠে ভালো করে, তখন পোড়াবো। তারপর ঝাড়ু দেওয়া কমপ্লিট করে ঝাঁটামশাইকে স্নান করিয়ে নিচ্ছি। ঝাঁটামশাইকে তো স্নান করাতেই হবে, বাসি উঠোন ঝাড়ু দিয়েছে, তো সে কারণে ঝাঁটামশাইকে স্নান করিয়ে নিলাম। স্নান করিয়ে নিয়ে এবার ঝাঁটামশাইকে মানে রেখে দিতে চলে যাব। তো ওর জায়গায় ওকে আমি রেখে দিচ্ছি, রেখে দিয়ে এসে এবার হচ্ছে ব্রাশটা করে নেব, কারণ এখনও পর্যন্ত ব্রাশ করিনি, উঠে আগে কাজে লেগে পড়েছি, কাজ বাজ কিছুটা মানে বাসি কাজ কিছুটা করে তারপরেই যেহেতু ব্রাশ করি, তাই হচ্ছে মানে এখন ব্রাশটা করে নেব। তো ব্রাশ করতে করতে জানো তো আমাদের পেছন দিকের একটা মানে কয়েকটা গাছ আছে, তো ওইদিকে ব্রাশ করতে ওইদিকে তাকিয়েছি, তাকিয়ে দেখতে পেলাম কে যেন কোটা দিয়ে কি পাড়ছে। তো পেঁপে গাছও আছে পাশে, তো ভাবলাম হয়তো কেউ চুরি করে পেঁপে টেপে পাড়ছে নাকি, তাই ভালো করে উকি মেরে ওখানটায় দেখছি। তো দেখতে গিয়ে যে দেখলাম, তারপর ওখান থেকে বোঝা যাচ্ছিল না, তাই একটু এগিয়ে গিয়ে দেখলাম, ওই দেখেছো কোটা দিয়ে কেউ, ওই যে দেখেছো কিছু পাড়ছে, আসলে কি বলতো বেল পাতা পাড়ছে। তো যাই হোক পরে ক্লিয়ার হলো। আর এদিকে দেখো ফুলগুলি কিন্তু এখনও ফোটেনি ভালো করে, দেখেছো? যেহেতু রঙিন ফুল দিনে ফোটে, এখনও বেলা মানে বেশি হয়নি, সে কারণে ফুলগুলি এখনও ফোটেনি, ভালো করে ফুটুক তারপর তুলে নেব। তারপর এদিকে চলে এলাম, বাসি কাপড়গুলো যেগুলো আছে এগুলোকে সব রোদে মেলে দিই। রোদে বলতে রোদ উঠিনি, কিন্তু মানে আকাশটা মেঘলা হলেও একটু হাওয়া দিচ্ছে, তো এখানে থাকলে তো এগুলো গন্ধ উঠে যাবে, সে কারণে এগুলোকে রাস্তায় একটু মেলে দিই। মেলে দিলে হাওয়ায় বাতাসে কিছুটা শুকিয়ে যাবে, আর পরে যদি রোদ ওঠে তাহলে উঠবে, দেখা যাবে তখন। তো এদিকে মেলে দিতে চলে এলাম, ওখানে দিতে চাইলাম শাড়িটা, কিন্তু শাড়িটা ওখানে হচ্ছে না, মানে নিচে লেগে যাচ্ছে, তাই ওখান থেকে আবার তুলে এনে এইদিকে দুটো তারের মাঝে দিয়ে দিলাম। এবার সোজা চলে এলাম এ ঘরের দিকে। এসে হচ্ছে ফ্রেশ ট্রেশ তো আগেই মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে শাড়িগুলো রোদে দিলাম। তারপর হচ্ছে বাসি নাইটিটাকে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে রান্নাঘরের তালাটাকে খুললাম। রান্নাঘরের তালাটাকে খুলে এবার হচ্ছে আমি জল খেয়ে নিচ্ছি, কারণ অনেকদিন তোমাদের সাথে জল খাওয়া শেয়ার করা হয়নি। আসলে কি বলতো, সকালে খালি পেটে আমি জল খাই, এটা আমার অভ্যেস। তো বোতল দিয়েই জল খাই, গ্লাস দিয়ে খাই না। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাবু দেখো চলে এসেছে আমার রান্নাঘরের আওয়াজ পেয়ে, ভাবছে যে ঠিক বৌমা এখন চা বসিয়ে দিয়েছে। তো বাবু এসে গেছে। এবার আমি জানলাটাকে খুলে দিলাম, খুলে দিয়ে এপাশের দরজাটাকে খুলে দিলাম। আর দরজার নিচের কাঠটাকে সাইডে রেখে দিয়েছি, কারণ এটা হচ্ছে সম্বল, এটা না দিলে পরে ঘরের চিকা ইঁদুরে উৎপাতে মানে যা ইচ্ছা তাই অবস্থা করে রেখে দেয়। আর দরজাটা ধপাস ধপাস করে খুলে যায় বলে এখানে একটা মানে পাথর দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপর এই বাসনগুলোকে সব গুছিয়ে নিচ্ছি, কারণ বাসনগুলোকে তো গুছিয়ে নিতেই হবে। মানে রাতের বেলায় বাসন যেহেতু আমি মেজে রাখি, তাই সকালে উঠে আমাকে বাসনগুলোকে গুছিয়ে নিতে হয়, কারণ রাতের এঁঠো বাসন আমি আর সকালের জন্য রেখে দিই না, রাতেই মেজে রেখে দিই। তাহলে সকালবেলার দিকটায় না কাজটা অনেকটা হালকা মনে হয়। আর যদি রাতে এঁঠো বাসন রেখে দিই তাহলে সকালবেলায় কাজটা যেন মানে পাহাড় ভেঙে পড়ে। আর যেহেতু আমাদের আবার জলের একটু সমস্যা রয়েছে, তো সে কারণে রাতের বেলাতেই আমরা হচ্ছে বাসনগুলোকে মেজে রেখে দিই।
অনেকেই মাজে না রাতের বেলায়, কিন্তু আমরা রাতের বেলাতেই মেজে রেখে দিই। আমার কাজও হালকা মনে হয়, এঁঠো জায়গাটাও পরিষ্কার থাকে। তাহলে সকালে উঠে যে কেউ চা করতে পারে। হয়তো দেখা গেল ওনারাও কোনো দিন চা করে নিল, বেটা ছেলে মানুষ তো ঘর নোংরা থাকলে চা করতে গেলে অসুবিধে হতে পারে। সে কারণে রাতের বেলায় যদি মেজে ঘরদোর পরিষ্কার করে রেখে দিই, তাই সকালবেলায় উঠে যার যখন ইচ্ছে তখন সে মানে খেতে পারে, যদি আমাদের কাজে দেরি হয়। সে কারণে রাতের বেলায় পরিষ্কার করে রেখে দিই। তারপর বাসনগুলোকে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে দেখি বাটিগুলো অগোছালো হয়ে আছে, বাটিগুলোকেও একটু গুছিয়ে রেখে দিলাম। কারণ অল্প থাকতে থাকতে যদি কাজ করা হয় না, তাহলে কাজটা হচ্ছে মানে অল্পতেই হয়ে যায়, আর বেশি জমলে পরে অনেক সময় লাগে। তো তারপর চা বসিয়ে দিতে চলে এসেছি, কারণ সকালবেলা থেকে বাসি কাজকর্ম করার পর একটু চা না খেলে শরীরটা যেন চাঙ্গা হয় না। তো তারপর চা বসিয়ে দিলাম। আর আজকে জানো তো প্যাকেটের দুধ দিয়ে চা করব, কারণ যেহেতু দুধ পাওয়া যাচ্ছে না, তো প্যাকেটের দুধেই চা হচ্ছে আর কি, লাল চা কেউ খেতে চায় না, আর সে কারণে হচ্ছে আজকেও প্যাকেটের দুধেই চা করলাম। আর চাটা না আজকে মানে কি বলবো, খেতে ততটা ভালো হয়নি, মানে কড়া হয়ে গেছে বেশি। 10 টাকা দুধের প্যাকেট জানো তো, তারপরেও চাটা এরকম হয়ে গেছে। আসলে আমাদের গরুর দুধ দিয়ে চা খেয়ে অভ্যস্ত তো, তো সে কারণে এগুলো দুধ দিয়ে চা খেলে যেন আমাদের পোষায় না, এটা হয়তো এই জন্যই হয়। তো যাই হোক, তো হচ্ছে বাবুকে এখন আমি চা আর মুড়ি দিয়ে দিলাম। এই যে বাবু নিয়ে চলে গেল, এবার হচ্ছে আমি চা খেয়ে নেবো। চাটা খেয়ে একদম আজকে আর রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আজকে প্রচুর কাজের চাপ ছিল। তো আজকে রান্না হয়েছে ভাত, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে একটুখানি মাংস। তো চলো এবার আমি হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না হয়ে গেছে। আর রান্নাবান্না আমি শেয়ার করতে না পারার পেছনে কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম, কারণ যদি রান্নাবান্নাটা শ্যুট করতে চাই তাহলে আমার ভিডিওটা এডিট করা হবে না, তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। আর আমি যেহেতু সময় পাই না, তাই রান্নাবান্না করার সময় ভিডিও এডিট করি, তাই হচ্ছে মানে রান্নাবান্না বেশিরভাগটা আর কি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে আর হচ্ছে তোমার রান্নাঘরটাকে একবারে মুছে নিলাম। মুছে নিয়ে মেয়ের এই জামা কয়টা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলার দিকটায়, তো তখন না জল আসেনি, জল ছিল না, এবার জলের অপেক্ষায় বসে থাকলে দেরি হবে, তো এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমি বাদবাকি সব কাজকর্ম করতে চলে গেছি। আর তারপর আর না জল এসছে, কিন্তু আমার আর মনে নেই জানো তো, এগুলো বালতিতেই ভেজানো ছিল। এবার রান্নাবান্না করে যখন আমি মানে কলতলায় বাসন মাজতে এসছি, তো এসে দেখি মানে বালতিটা নিতে এসছি, দেখি বালতিটা ভারী। আমি এই রাম, এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার অনেকটাই বেলা হয়ে গেছে, শুকোবে না। তো যাই হোক, যেহেতু ভিজিয়ে রেখেছি কেচে দিতেই হবে। আর এই জামাগুলোতে না একটু সাবান মেখে নিলাম, হোগলা সাবান, কারণ এই জামাগুলো মানে স্কুলের ড্রেস তো, তো একটু ময়লা হয় বেশি। আর প্রতিদিন যেহেতু কাচা যায় না, সপ্তাহে বন্ধ থাকলে দুদিন, বন্ধ না থাকলে একদিন কাচতে হয়, তো তাই একটু হোগলা সাবান মাখিয়ে ভালো করে কেচে টেচে নিলাম। তারপর এদিকে চলে এলাম বাসন মাজতে। যে রান্না বান্নার পর গ্যাসের সব কিছু বের করে নিয়েছি, রান্নার কড়াই আর কয়েকটা বাসন ছিল, মেয়েকে খাইয়েছি, মেয়ের থালা, আর এই গামলা টামলাগুলো এগুলো সব রান্নার জানো তো। তো এগুলোকে সব হচ্ছে মেজে পরিষ্কার করে নিচ্ছি, আর সাথে বালতিটাকেও মেজে নেব, কারণ আবার জল আসলে পরে রাতের জন্য জল ধরে রাখতে হবে। তো সে কারণেই কড়াইটাকে ভালো করে মেজে নিলাম।
আর সাথে দেখো বালতিটাকেও মেজে নিচ্ছি। এবার হচ্ছে <laughs> জল শর্ট হয়ে যাচ্ছে, তো তাই হচ্ছে গামলা থেকে জল নিচ্ছি আর করছি। তো যাই হোক, এবার আমার মানে সব কাজ কমপ্লিট করে নিয়ে স্নানের পালা। তো স্নান করতে যাওয়ার আগে মেয়েকে স্নান করাবো, মেয়েকে স্নান করাবো। ওর না ঠান্ডা লেগে গেছে জানো তো, জানি না ওর কেন এত তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে গেছে বলে মা বললো একটু সরষার তেল মালিশ করে দিয়ে তারপর গরম জল দিয়ে কোনো রকমে স্নানটা করিয়ে দিই। তাই ওকে আমি সরষার তেল মালিশ করতে বসে গেলাম। তো সরষার তেল মালিশ করছি আর ও মানে সুড়সুড়ি পাচ্ছে আর কেমন করছে, সুড়সুড়ি পাচ্ছে আর কেমন করছে। আর ওদিকে মা দেখো আজকে হচ্ছে ঘরটাকে আমি সকালবেলায় মুছেছি, পাড়ায় পাড়ায় আবার নোংরা হয়ে গেছে বলে এখন হচ্ছে মা ঘরটাকে মুছে দিচ্ছে, মানে ঘরটাকে আবার মুছে নিয়েছে, মুছে নিয়ে ওই জায়গাগুলো আবার মুছে দিচ্ছে। আসলে পাড়ায় পাড়ায় ঘরগুলো সব নোংরা হয়ে যায় তো বালি বালি লাগে, আবার ওই পা নিয়ে বিছানায় উঠে বিছানাপত্র নোংরা হয়ে যায়। তো সে কারণেই কী করা হয় বলো তো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করা হয়। আর এদিকে আমি মেয়েকে ভালো করে তেল মালিশ করে দিচ্ছি। আর ও মানে কত ধরনের গল্প বলছে, আর অনেক দিন পরে এইভাবে ওকে তেল মালিশ করছি। মানে ঠান্ডা ঠান্ডা লাগলে তবেই মালিশ করা হয়, নতুবা সচরাচর তেল মালিশ করা হয় না, যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর আগে যখন ছোট ছিল জানো তো, এভাবে প্রত্যেক দিন সকাল 10টা থেকে 11টার মধ্যে রোদে মানে এরকম করে কোলে শুয়ে রোদের মধ্যে বসে তেল মালিশ করতাম, আমি কিংবা মা যে কেউ একজন। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই এবং গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।